দুই হাজার ছাব্বিশ কোটি ডিজাইনের মধ্যে বারোটা কালার, খুবই এক্সক্লুসিভ অনেক ডিজাইন। কে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে এই শোরুমের মধ্যে একদম এক্সক্লুসিভ লেটেস্ট অনেক ডিজাইন দেখাবো, সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। বারোটা কালারের মধ্যে ঈদ ধামাকা কালেকশন কিন্তু নিয়ে আসছি। শুরুতে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরের কোটিটা আলাদা করা যাবে, সাথে একটা হেজাব পাবেন। এখানের হাতার ডিজাইনটা একটু দেখাবো, কোটিটা যদি একটু আলাদা করে দেখাই, এই যে এইভাবে কিন্তু আপনি রাজকীয় ভাবে পরতে পারবেন। এটার প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর এটা কিন্তু নিয়ে আসছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার জন্য। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, হাতে নিবেন, চেক করবেন, তারপর প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। প্রোডাক্টটা হাতে নিলে বুঝতে পারবেন কাপড়টা কতটা আরামদায়ক। এখানে কিন্তু হাতার মধ্যে একদম সম্পূর্ণ নতুনত্ব নেওয়া নিয়ে আসা হয়েছে। দেখেন দুবাই চেরি কাপড়ের মধ্যে এই কাপড়টা পরলে আপনি বুঝতে পারবেন কতটা আরামদায়ক কাপড়। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন ব্ল্যাক কালারটা কিন্তু এখনই অর্ডার দিয়ে ফেলতে পারেন। দুবাই চেরি কাপড়টা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক। এটার প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনি জাস্ট পরলে বুঝতে পারবেন কতটা স্মুথ এই ফ্যাব্রিক গুলো। প্রত্যেকটা কালার জাস্ট আমি আপনাদেরকে দেখাবো। এই কালারটা কিন্তু সি গ্রিন, মানে এটার মধ্যে এতগুলো কালার নিয়ে আসি আপনাদের রিকোয়েস্টে যে ভাইয়া এই বোরখাটা সবার পছন্দের, তার জন্য কিন্তু অনেকগুলো কালার এটার মধ্যে নিয়ে আস নিয়ে আসছি। কলিজা কালার, মানে কোনো কালার আপনি ফেলতে পারবেন না, যার যে কালারটা লাগে। এটা কিন্তু হেজাব আছে সাথে, উপরের পার্টটা আলাদা করে পরতে পারবেন, ভিতরের পার্টটা আপনি আলাদা ইউজ করতে পারবেন। আপনি এটা কিন্তু একের ভেতরে দুই, আপনি রাফ ইউজ করতে পারবেন এবং চাইলে কোটি দিয়ে কোনো পার্টি অনুষ্ঠানে যেতে আসতে এটা পরতে পারবেন। এটা পিত কালারের মধ্যে, সবুজ কালার বলা হয়, পিত কালারের মধ্যে এটা। নেক্সট যে কালারটা নিয়ে আসছি কলিজা কালার, মানে এটার কালার গুলো আপনি নিয়ে শেষ করতে পারবেন না, সবার যেহেতু চাহিদার মধ্যে ছিল তাই এটার মধ্যে অসংখ্য কালার কিন্তু নিয়ে আসা হয়েছে। শোরুম থেকে এসে নিতে পারবেন। কিভাবে এই বোরখাগুলো আপনি অর্ডার করতে পারবেন, স্ক্রিনে একটা নাম্বার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, বোরখাটা আপনার হাতে যাবে, আপনি হাতে নিবেন, চেক করবেন। যদি আপনার কাছে মনে হয় কোয়ালিটিটা ভালো পেয়েছেন তবেই আপনি পেমেন্ট করবেন। আমি বলবো এই বোরখাটা আপনি ঈদকে কেন্দ্র করে একটা বোরখা হাতে নিয়ে দেখতে পারেন, মাশাআল্লাহ আপনার ভালো লাগতে বাধ্য। যদি পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এইটুকু শেষে একটা কথা বলবো যে আপনি বোরখাটা অর্ডার করে হাতে নিয়ে দেখেন, চয়েস হওয়ার গ্যারান্টি দিচ্ছি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।